করবি ওইটি শেষ পর্যন্ত ফেল হয়ে যায়, প্রত্যেকটা কাজ করবে ওইটি ফেল। ফোন ধরিস নি কে?
ফোন কাছে নাই,
আচ্ছা ভালো, বাদ দে, টেহা দে।
টেহা ওই টেহাও কাছে নাই।
আরে ভাই প্রত্যেকটা কাজের পরিকল্পনা তুই করে শেষ পর্যন্ত তুই পিছিয়ে যাস, কিভাবে সম্ভব? সবার টেহা তোলা শেষ।
আর শোন, ঘটনা হয়েছে কোনোভাবেই
আমার কি মনে হচ্ছে তুই কাকার থেকে টিহা লিছিস, লি মনে হচ্ছে কি তোর হুজুর গার্লফ্রেন্ডের সাথে দেখা করছিস।
এই যে আজে বাজে কথা না কইলে তোমার মনে করো যে এটা ভালো ঠায় না। ওটা বেটা হালাল প্রেম আমার, ঠিক আছে? বোরকাওয়ালির সাথে প্রেম করে আজ পর্যন্ত মনে করো আমি অনেক কিছু দেইনি। আচ্ছা শোন, ওটা বাদ দে। আমি কইতেছি কি, আব্বারে কইছি, আব্বা কোনো পিলেই মনে করো রাজি হয় না। কথাটা বুঝিস?
তোমাকে আমি এই জন্য কই, তুমি কি পার্ট টাইম কিছু করতে পারো না? কাকা স্কুল মাস্টার রিটায়ার্ড করা লোক, সেই ভাই তো টিহা কোনে।
এর ব্যবস্থা করবেন নি।
আমার কি মনে হচ্ছে তুই কাকাতে টিহা লিছিস, আর এই টিহালি তোর হালাল গার্লফ্রেন্ড আছে না, তার সাথে তুই। আচ্ছা তোকে বারবার এই জন্যই কই পার্ট টাইম কিছু কর, একটা পার্ট টাইম একটা জব করলে কি হয়?
কোনো পার্ট টাইম টার্ট টাইম করে লাভ নাই। আমার মাথায় ধরে না যে আমার বাপে, আমি একটা মাত্র সওয়াল, একটা মাত্র মেয়ে তার, আমরাই দুই ভাই বোন, খাওয়ার কোনো লোকও নাই, তারপরেও
আচ্ছা কাকা রিটায়ার্ড হওয়ার পর রিটায়ার্ডের টাকা তোলে নাই?
আরে বেটা আছে না সব ব্যাংক।
আচ্ছা কাকা রিটায়ার্ড হওয়ার পর ওই রিটায়ার্ডের টাকা কি করছে?
আরে বেটা, এর মতো কঞ্জুস, ওই টাকা তুলে ঘরে রাখবি, ওটা আছে সব ব্যাংকে ওইভাবে পড়ে আছে। কি ওরে আল্লাহ মাবুদ জানে আর সেই জানে।
আচ্ছা সব সিদ্ধান্ত বাদ, আজকে আমি সব ক্যান্সেল হয়ে দিচ্ছি, সব ভালো লাগতেছে।
এ ক্যান্সেলের দিবি মানে?
তা ক্যান্সেল হওয়ার বলে তোর টেয়ারই তো ব্যবস্থা নাই।
আরে পাগল, তার ব্যবস্থা হবে, কোনো সমস্যা নাই।
তাহলে একটা কাজ করি, ক্যান্সেল করে দেই।
ক্যান্সেলের দিব মানে? এই এমন কোন জায়গায় আছে যে জায়গায় আমি পার্টিসিপেট করি নাই রে? হ্যাঁ ঠিক আছে, দেরি হয়।
এবার দেরি মেরি বুঝতে এবার হচ্ছেই না, তোমার টেয়ার কোনো ব্যবস্থাই নেই আমার যা মনে হচ্ছে।
শোনো, আমার বাপ আমার বাপের কাছ থেকে কেমনে টাকা পয়সা নেওয়া লাগে এটা আমি খুব ভালো জানি। চলো।